প্রথম বল গুড বল, প্রথম বল গুড বল। ইয়র্কার লেন্থের বল ছিল, রবিন কোনো মতো বল খেলতে পারলো না। বলার রাকিব বিভিন্ন জায়গায় খেপ খেলে, সে এখন আসছে আমাদের পাকা ক্রিজে, রবিন ব্যাটসম্যান। দেখা যাক কি হয়। ও my goodness, high full toss না নো ছিল। Umpire confusion, umpire confusion, batsman এবং বলার ঝগড়া লাগছে। আম্পায়ার কি দেয় সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করছি। আম্পায়ার অবশেষে নো দিল না, ব্যাটসম্যান ক্ষিপ্ত হয়ে বলারকে মারতে গেল কিন্তু মারল না, যে কোনো কারণে হোক। যাই হোক, আমি জানি না বলটা নো হয়েছে কিনা, বলটা আম্পায়ার নো দেয়নি। বলার প্রাণপণে বলছে বলটা নো হয়নি, কিন্তু ব্যাটসম্যান আপত্তি করছে। আম্পায়ার বলারকে বোঝাচ্ছে যে ভাই বলটা নো হয়েছে, আপনি মেনে যান, কিন্তু রাকিব ঘাটতেরা সে মানতে নারাজ। যাই হোক, ব্যাটসম্যান দাঁড়িয়ে আছে নিজের পজিশনে। দ্বিতীয় বলটা করার জন্য আমাদের একটু বেগ পেতে হবে। আহ অবশেষে বলার রাজি হয়েছে, বলটা নো বল। রিভিউতে দেখা যাচ্ছে বলটা নো বল হতেও পারতো, যাই হোক নো বল, দেখা যাক কি হয়। রাকিব ছুটে আসছে, আবার no ball, no ball. Umpire আমি বুঝতে পারলাম না, আম্পায়ার হাত তুলতে দেরি হয় কেন? আম্পায়ার হাত তুলতে দেরি হয় কেন? এটা জেনুইন নো বল। পর পর দু বলে দুটো নো দিয়ে ব্যাক ফুটে আছে বলার। এ পর্যন্ত দুটা বল হইলো, দুটা বলে তিন রান হয়ে গেল। তৃতীয় বল নিয়ে বসা আসছে এবং বলটা ডট, গুড ইয়র্কার লেন্থে হোয়াইট ঘেসে বলটা মেরেছে, বলটা ভালো ছিল। ব্যাটসম্যান পরাস্ত হয়েছে, কোনো রকম ব্যাটে বলে কানেকশনই করতে পারলো না। তিন বলে তিন রান হলো। চতুর্থ বল নিয়ে আসছে রাকিব, ব্যাটসম্যান প্রস্তুত এবং আবার ইয়র্কার বল ছিল এবং বলটা গ্যাপে গ্যাপে চার হয়ে গেল। ফিল্ডিং চেষ্টা করেছিল কিন্তু বলটা কোনো রকমে ধরতে পারলো না। একটা গুড শটে চার আদায় করে নিয়েছে রবিন। মিস্টার রবিনের জন্য একটা হাততালি হতেই পারে। একটা মর দারুণ একটা বল খেলেছে, যেটা সকল ব্যাটসম্যান খেলতে পারে না। Congratulation Robin, this boundary. ইস দ্বিতীয় ইনিংসের প্রথম বাউন্ডারি দেখলাম আমরা, একটা দুর্দান্ত আকর্ষণীয় বাউন্ডারি। পঞ্চম বল, পঞ্চম বল নিয়ে রাকিব আসছে, রাকিব গুটি গুটি পায়ে এগিয়ে আসছে, বল করলো, আবারও নো বল, আবারও নো বল, আবারও নো বল। বলার বল আবার নো করলো, একটি রানের জন্য দ্বার প্রান্ত বদল করলো দুইজন ব্যাটসম্যান। এখন ক্রিজে আছে mister Aziz, Aziz for Gale, number for thirty three three number.
দাঁড়িয়েছে ব্যাটসম্যান রাকিব, বল নিয়ে আসছে, দেখা যাক, আবারও নো বল, আজিজের পিঠে মারছে বল এবং বল নো। একের পর এক নো বল দিয়ে ব্যাকফুটে চলে যাচ্ছে আমাদের বলার রাকিব হাসান। আমরা রাকিবের কাছে এরকম বল আশা করি না। রাকিব যে বলটা করলো, সে তো এটা ডেড বল করলো, যে কোনো মুহূর্তে ব্যাটসম্যান মেরে ফেলাতে পারে। রাকিব সে ওভারের শেষ বল নিয়ে আসছে, ফ্রি বল খেলবে আজিজ। আজিজ প্রস্তুত এবং একটা লোয়ার কাট, বল হাওয়ায় ভাসছে, ফিল্ডিং আসে নাই, বল আমার কাছে আইছে, বল ঢুকে গেল ব্যাটের নিচে। ফ্রি হিট বলটাকে কোনোভাবে কাজে লাগাতে পারলেন না মিস্টার থ্রিপল থ্রি আজিজ। বল করছে রাকিব, রাকিব বল করলো সজোরে, বলটা হাঁকিয়েছে কিন্তু বল চলে গেল চিপাতে চিপাতে দলীয় এক রানের জন্য। আজিজ একটি রান হলো। আজিজ দুইটা বল পেস করে এখন পর্যন্ত এক রান নিয়েছে আজিজ। লাস্ট বল নিয়ে আসছে রাকিব, রাকিব বল করছে এবং ও my goodness, একটা বুদ্ধিদীপ্ত বল করলো রাকিব। রাকিবের স্লোয়ার বলটা ছিল দারুণ। রাকিব তুমি হাত তোলো, রাকিব তোমার বল ভালো হয়েছে, তোমাকে পুরস্কার দেওয়া হবে খেলা শেষে।
তিনটা নোট।
আমি রাকিবের অনেক খেলা দেখেছি কিন্তু আজকের মতো নো দেখি নাই। আমি জানি না সে এরকম ফালতু খেলা দেখি না, আমি জানি না তার কোনো ডিপ্রেশন আছে কি না। মানুষ যখন ডিপ্রেশন থাকে তখন উল্টাপাল্টা বল করে। বল নিয়ে শুভ আসছে, ওভারের দ্বিতীয় ওভার বল, প্রথম বল শুভ, সুন্দর বল, বলটা ঠিক মতো নেবিশ্বর করতে পারলেন না ব্যাটসম্যান রবিন। বল চলে গেল পার্কে, সেখানে কোনো রান হলো না, একটা বল ডট হলো। এক ওভার এক বল কত রান হয়েছে ভাইয়া? এগারো দশ। এক ওভার এক বলে দশ রান। রবিন এই পর্যন্ত ব্যক্তিগত স্কোর আট, আজিজ এক। এক ওভার এক বলের খেলা শেষ। দ্বিতীয় বল নিয়ে আসছে শুভ, বল, ও my goodness, বলটা ভালো ছিল, গুড লেন্থে বল পরে একটু কাটিং হয়ে বলটা এজ হয়ে বাউন্ডারি চলে গেছে। যেহেতু এখানে ফিল্ডিং কম, পিছে বাউন্ডারি নাই, চার হইল না, কিন্তু যদি বল বাউন্ডারি থাকতো তবে চার হতে পারতো। চার থেকে বঞ্চিত হলো রবিন। দ্বিতীয় বলও বাউন্ডারি স্বল্পতার কারণে ডট হলো। বল শুভ, শুভ তৃতীয় বল নিয়ে আসছে, দেখা যাক কি হতে পারে। বল আসছে, oh my goodness, very slow, very slow. Batsman দেখে শুনে বল পার করে দিল বাউন্ডারির ওপারে এবং ছয়। দ্বিতীয় ওভারে তিন নাম্বার বলে রবিন ছয় মারলো। রবিনের ব্যক্তিগত স্কোর চোদ্দোতে পৌঁছলো, আজ যাচ্ছে দুই রানে। দলীয় স্কোর মোট ষোলো রান।
এক ওভার তিন বলে ষোলো, আর এক দুই ওভার তিন বলে ষোলো লাগবে, বত্রিশ রানে ম্যাচ উইন। শুভ বল করছে, আবারও আবারও shot, lofted shot, lofted shot, Robin the great, the great six. Shubho শুভকে bell করে দিল, দুই বলে দুটো ছয় মেরে শুভ ব্যাক ফুটে আছে। শুভ তুমি তাকানো বল করো, ছয় মারে ম্যাচ উইন করে দাও। চতুর্থ বল নিয়ে শুভ আসছে, দেখা যাক। সুন্দর বল, কিন্তু বলটা হোয়াইট লাইন হয়েছে। শুভ শুভ এ পর্যন্ত তিনটা বল করে তেরো রান খরচ করে ফেলেছে। এরকম খুচরো বোলিং এই মাঠে চলবে না, যেখানে এত কম রানের ম্যাচে এত এমন বোলিং করে ম্যাচ জেতা কখনো সম্ভব না, যেখানে রবিনের মতো দুর্দান্ত ব্যাটসম্যান থাকে। যাই হোক, চতুর্থ বল নিয়ে আসছে শুভ, ভালো বল ছিল, কিন্তু বাউন্ডারি স্বল্পতার কারণে বল বাউন্ডারি হলো না। লাগে না, লাগে না, লাগে না, লাগে না, আউটো না, আউটো না, আউটো না, আউটো না, আউটো না, আউটো নাই। দুই রান। রবিন বুদ্ধিদীপ্তভাবে দৌড়ে দুটি রান নিয়ে নিল। Very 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 dangerous running Robin the great. Robin আবারও প্রমাণ করলো গ্রেট। দুই রান হয় না, তবুও সে তার বুদ্ধিদীপ্ত মেধা দিয়ে দুইটা রান নিয়ে নিয়েছে। পঞ্চম বল নিয়ে আসছে শুভ, গুটি গুটি পায়ে, না গুটি গুটি পা এখনো বন্ধ, হ্যাঁ গুটি গুটি পায়ে আসছে শুভ। শুভ মারবে বল, হ্যাঁ, এবং সুন্দর বল ছিল, দেখার মতো একজন প্রফেশনাল বলারের মতো একটি বল করেছে শুভ। রবিনের পায়ে লেগে এলবিডাব্লিউ হয়েছে, যদিও বা এখানে এলবিডাব্লিউ আউট নেই, যদি এলবিডাব্লিউ আউট হতো তবে আউট হতেও পারতো। যাই হোক, ওভারে পরিসমাপ্তি। রাকিব এবং শুভ দুজনে ফ্লপ ওভার করে দলকে হারের দান প্রান্তে দাঁড় করিয়েছে। এখন শুধুমাত্র হারটা শুধুমাত্র সময়ের ব্যাপার, কয়েকটা বলের ব্যাপার। আজিজ আজিজ এখন পর্যন্ত দু ওভারে মাত্র তিনটা বল ফেস করে দু রান নিয়েছে। আমরা থ্রি বল থ্রির ব্যাটিংটা এখনও হাসছে না, দেখা যাক রাকিবকে ছয় মেরে তার ব্যাটিং হাসে কিনা। রাকিব রাকিব প্রস্তুত বল করার জন্য। রবিন রবিন একটু আনমনস্ক আছে, রবিন তুমি দাঁড়িয়ে যাও। শুভ রাকিব রাকিব বল নিয়ে আসছে, আগের ওভারে চোদ্দ রান দিয়েছে, চারটা নো দিয়েছে। White, first ball white. Rakib Rakib back ফুটে আছে, কিন্তু বোলিং ভালো হচ্ছে না এই মুহূর্তে। বোলিং ভালো করতে হবে, কারণ বারো বলে বারো রানের প্রয়োজন। যেখানে আজিজ আর রবিনের মতো হিটার ব্যাটসম্যান আছে, সেখানে বারো রান কোনো ব্যাপার না। যদি বল ভালো করে তবে সেটা ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। বল এবং no ball, no ball. Rakib Rakib তোমাকে দিয়ে চলবে না, তুমি চেঞ্জ হও, ইঞ্জুরি তুমি তুমি চেঞ্জ হও, তুমি এতগুলো নো দিছো, এটা তো খেলার সৌন্দর্য নষ্ট হচ্ছে।
রাকিব, আমরা তোমার কাছে এটা আশা করি না, তুমি একজন ভালো লেভেলের বলার, তুমি যদি এত নো দাও, বলার ব্যাটসম্যান মারার চিন্তা ভাবনা করো, তাহলে তোমার বল করানো যাবে না। তুমি আমাদের ট্যাপ টেনিসের একটা গর্ব, তুমি দেশের বাইরে খেলো। যাই হোক, দ্বিতীয় বল নিয়ে আসছে, সুন্দর বল ছিল না, আজিজ হাঁকিয়েছে এবং বিশাল ছয় ছয় ছয়। আজিজ তৃতীয় ওভারের দ্বিতীয় বলে ছয় মেরে নিজের রানের কোটা আটে নিয়ে গিয়েছে। আর বল বাকি আছে চারটা ওভারের, তার উপরে এক ওভার আছে, মোট দশ বলে লাগে গিয়ে দশ বলে চার রান লাগে। এখন শুধুমাত্র কয়েকটা বলের অপেক্ষা, ম্যাচটা আমরা আশা করি আজিজ রবিনরা ম্যাচ জিতে যাবে, রাকিব এবং শুভরা ম্যাচ হারবে, সেটা এখন শুধুমাত্র কয়েকটা কয়েকটা বলের অপেক্ষা। আজিজ যথেষ্ট হাস্যোজ্জ্বল, কারণ তারা ইতিমধ্যে ম্যাচটা জিতে যাবে, মাত্র একটা শর্ট বাউন্ডারি হলে হয়। রাকিব রাকিব খুবই হতাশ যে এরকম বল করে। যাক, তৃতীয় বল নিয়ে প্রস্তুত রাকিব, রাকিব বল করছে এবং সজোরে হাঁকিয়েছে কিন্তু, এবং আউট হলো না, গাড়িতে লেগে গেল বল, আউটও হলো না, বাউন্ডারি হলো না, একটি রান কনসেপ্ট করলো। হ্যাঁ, আমরা রবিনের কয়েকটি মনোমুগ্ধকর শট দেখেছি, আমরা রবিনের কাছ থেকে এটা আশা করতেই পারি, যদি একটা ছয় হয় বা বাউন্ডারি হয় ম্যাচ উইন হবে রবিন আজিজরা। রাকিব পঞ্চম বল নিয়ে আসছে, দেখা যাক কি হয়, এবং বল, গুড বল, বলটা দারুণ একটা বল করেছে, আর একটুর জন্য আমার গায়ে এসে পড়তো। আমি বুদ্ধিদীপ্তভাবে নিজেকে নিজেকে সেভ করেছি, আমার পাশে ছোট ভাইদের গায়ে পড়েছে। যাই হোক, রবিন প্রস্তুত বাউন্ডারি মারার জন্য, রাকিবের উইকেট প্রয়োজন। Rakib, Rakib, oh my goodness, very lofted, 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 lofted shot, Robin the great. সাত বল হাতে রেখেই জয়ের দানপাত্রে পৌঁছে গেল আজিজ রবিনরা। বত্রিশ রানের ইনিংসে রবিনের অবদান ছিল বাইশ রান, আজিজ করেছে দশ রান, একটা উইকেটের পতন ঘটল না এবং ম্যাচ উইন। রাকিব হতাশ, রাকিব ব্যর্থতা এসে তার গেঞ্জি খুলে ফেলাইছে। যাই হোক, ধন্যবাদ।